আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকের ভিডিওটি আমার খুব কাছের প্রিয় ভাই এবং বোনদের উদ্দেশ্যে। সামনে নির্বাচন ১২ই ফেব্রুয়ারি। নির্বাচনকে সফল করতে ন্যায় ও যোগ্য ব্যক্তি সম্পন্ন মানুষকে সিলেক্ট করুন এবং ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় এই দেশ বিনির্মাণে যারা মুখ্য ভূমিকা রাখবে তাদেরকে বাছাই করে ভোট দিন। আমরা চাই এই দেশটা সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত হোক। আমরা যেন হাসি মুখে এই দেশে ঘুরে বেড়াতে পারি, এই দেশকে উপভোগ করতে পারি। এমন নেতাকে আমরা সিলেক্ট করব না যার দোষারোপ আমাদেরকে নিতে হবে। নির্বাচনের আগে আমরা ৫০০, ১,০০০ কিংবা কিছু টাকার জন্য নিজের ইমানকে বিক্রি করে দিব না। আজকের হয়তো ৫০০, ১,০০০ টাকা আমাদের ঠিকই কালকে ৫,০০০, ১০,০০০ টাকায় রূপ নেবে। তারা হয়তো আমাদের কাছ থেকে কোনো না কোনোভাবে ঠিকই নিয়ে নেবে। আজকের ৫০০ টাকার লোভ যদি আমরা সামলাতে না পারি, কালকে আগামীর বাংলাদেশে আমরা ৫০০, হাজার হাজার কোটি টাকা আমরা হারিয়ে ফেলব। আশা রাখি আপনারা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় সৎ ও যোগ্য ব্যক্তিকে সিলেক্ট করবেন এবং ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই।